আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছো তাদের যে পরীক্ষাটি রয়েছে সেটি করোনা ভাইরাসের কারণে পিছাতে পারে কিনা সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের এই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজে আমি তোমাদের সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি পদক্ষেপ এখন থেকে এখন পর্যন্ত সরকার থেকে নেওয়া হয়েছে এবং কি কি তোমাদের হইতে পারে। তো দেখো, তোমরা হয়তোবা ইতিমধ্যে জানো যে নতুন ভেরিয়েন্ট অলরেডি করোনা চলে আসছে এবং যেটা প্রায় বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে প্রায় এটা আগের তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুর মানে হারটা খুব বেশি। তো সেই জায়গা থেকে তোমাদের পরীক্ষা যেহেতু ঘনিয়ে আসছে, তো এখন কি কি সিদ্ধান্ত আসতে পারে সে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা বেশ কয়েকটি পত্রিকা দেখতে পাচ্ছ যে এটা নিয়ে প্রায় নিউজ প্রতিনিয়ত হতেই আছে এবং এটার হারটা প্রায় প্রতিদিনই বাড়তে আছে। তো এমন অবস্থায় তোমাদের জন্য একটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে জরুরি নির্দেশনা প্রদান করা হয়েছে, তো সেটি আজকে আলোচনা করব। দেখো, প্রত্যেকটা পয়েন্ট আমি ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব, আশা করব তোমরা জিনিসটা ক্লিয়ার হতে পারবে। দেখো, জরুরি নির্দেশনা কি কি দেওয়া হয়েছে। দেখো যে সকলকে সমস্ত প্রকার গণসমাবেশ বন্ধ রাখার অনুরোধ করেছেন। আবার ফের আসতে পারে লকডাউন, এটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে অধিদপ্তর থেকে বলা হয়েছে। এবং আরো বলা হয়েছে যে এই পরিস্থিতিতে আগামী এইচএসসি পরীক্ষার কিভাবে নেওয়া হবে সে বিষয়ে আলোচনা করছে বলেও জানান মানে মহাপরিচালক, অর্থাৎ আমাদের যে স্বাস্থ্য অধিদপ্তর এবং আমাদের যে এনসিটিবির যে কর্মকর্তারা আছে তারা মূলত যে পরীক্ষা নিয়ে যে বিশ্লেষণগুলো করতেছে সেখান থেকে প্রায় মহাপরিচালক এই কথাটা বলেছেন আর কি। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে এ বলেও তিনি জানিয়েছেন এবং প্রয়োজনে পরীক্ষার ডেট ও তোমাদের রুটিনটাও হালকা চেঞ্জ হতে পারে। তো এখন কথা হচ্ছে যে কি কি সিদ্ধান্ত আসতে পারে ফিউচারে। দেখো যে করোনা সংক্রমণ বেড়ে গেলে এইচএসসি পরীক্ষার সাবজেক্ট কমিয়ে সংক্ষিপ্ত করা হতে পারে। তোমরা দেখেছো যে দুই হাজার বিশ সালে প্রায় এই করোনা ভাইরাসের কারণে লকডাউন, এই লকডাউনের কারণে মূলত মানে আমাদের যে রুটিনটা প্রকাশ করা হয়েছিল সেখানেও অনেকটা পরিবর্তন করা হয়েছিল এবং সাবজেক্ট ম্যাপিং এর একটা বিষয় ছিল। তো যেহেতু এবারও করোনার ভ্যারিয়েন্টটা বাড়তেই আছে প্রতিনিয়ত, সেক্ষেত্রে এটি করতে পারে। অথবা দেখো, যদি সংক্রমণ যদি অনেকটা বেড়ে যায় সেই সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা বন্ধ করে দিতে পারে। ইভেন সেটার অন্য একটা ডেট জানিয়ে করোনা পরিস্থিতি যদি আমাদের একটু কমে যায় সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটি তখন অনুষ্ঠিত হতে পারে। তো এই ছিল মানে তোমাদের সরকার থেকে প্রদত্ত তোমাদের প্রতি জরুরি নির্দেশনা।